আর একটা ডেলিভারি রুগী গেলে রাস্তায় ডেলিভারি কেস শেষ, barishal মেডিকেলে নেওয়া লাগবে না।
ঝুঁকিপূর্ণের উপরে আছে গাড়ি ঘোড়া যায় উঠতে ব্যাগে নামে যে বহুত গাড়ি এই পর্যন্ত পড়িয়ে গেছে এটা দিয়ে। এখন ব্রিজটা কোন সময় পড়ে যায় তা ঠিক নেই, মানুষজন চলাফেরা করে খুব রিস্কের উপরে। মাপে জুপে তো বহুত বনেলে, খালি মাপে জুপে নেই হয় না। দুর্মুখ স্থানীয় এরকমের কোনো ভূমিকা দেখি না, ভূমিকা স্থানীয় তো নাই। সাইনবোর্ড লাগানো হয়েছে, তাও প্রায় মাস তিনি হয়েছে। আমার দাবি যে ব্রিজটা জানি সম্পূর্ণ হয়, তাড়াতাড়ি মানুষজন জানি যাতায়াত করতে পারে, জানি কারো কেউ সমস্যা না পড়ে, এটাই তো।
ব্রিজটার কাজ হওয়া অতি গুরুত্বপূর্ণ, মানে অতি তাড়াতাড়ি দরকার। আর এই রোডটা খুব খারাপ, যানবাহন যাতায়াত করতে খুবই কষ্ট হইতেছে। মূল দাবি আমাদের এই ব্রিজটা এবং রাস্তাটা এমার্জেন্সি হওয়া দরকার, খুবই অতি তাড়াতাড়ি হলে ভালো হয়।
গাড়ি গুড়ি ডেলি দুই সাইডে পড়তেই থাকে, ভাঙতে আছে, হারতে হারা লাগে, লই যায় barishal যে লই লাগে ঠেলতে ঠেলতে, এই অবস্থা রাস্তার। আর একটা ডেলিভারি রুগী গেলে রাস্তায় ডেলিভারি কেস শেষ, barishal মেডিকেলে নেওয়া লাগবে না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।